দুনিয়াতে এত জায়গা থাকতে বড় স্যার আমরা এমন এক গোয়ার ভিতরে পাঠাইছে যে আশেপাশে একটা মানুষও নাই। আর আমাকে গাড়ি আমাদেরকে কোন জায়গায় নামাই দিল যে হাঁটতে হাঁটতে আইলাম, একটা গাড়িও পাইলাম না।
বড় স্যার এমন একটা গ্রাম ফাটাইছে, এটার নাম নাকি বয়রা গ্রাম। শালা এটা গুগল ম্যাপও নাই। স্যার স্যার একটা মুরব্বিরে দেখা যাচ্ছে, যাই জিজ্ঞাসা করি গ্রামটা কোন জায়গা।
চলো চলো কাকুরে যাই জিজ্ঞাসা করি। সালাম আলাইকুম কাকু।
হ্যাঁ স্যার, এটা কি বয়রানি?
আরে মিয়া, তুমি জানো না এই এলাকার যত মানুষ আছে সবাই বয়রা।
যা, তোনাদের নিজেরা নিজেরা কি কথা কইতে আসো?
আরে কাকু, এনে বয়রা গ্রামটা কোন জায়গা?
খয়রা বাবু, খয়রা তো বহুত দূরে, এটা তো কমিল্লা।
আমি কি আপনারে খয়রা বলছি? আমি কি আপনারে খয়রা বলছি?
বলছে আন্ডা গেলাম তো কলসি টলসি বানা না, আন্ডা গেলাম দুই গ্রাম পরে হলো কুমারা গ্রাম, হ্যাঁ না কলসি টলসি বানা বাতি যায়। আর তোরা তো ভুল গ্রাম আইসো বাতি যা।
স্যার আমরা তো মানে ভুল গ্রামে চলে আসি, চলেন যাই গে।
তুমি যাও, তুমি যাও। স্যারে কি বলছে তোমার মনে নাই যে গ্রামের সব মানুষ বয়রা? এই মালটারে দেখে তোমার কি মনে হয়?
বয়রা।
কি
বয়রা?
বাতিজা, এই গ্রামে সব মানুষ বয়রা। নেহায় তোমরা আমার সামনে বসছো, আমি তোমার কথা শুনি, তোমরা আমার কথা শোনো।
কি বলছেন কাকা, আসলে এই গ্রামের মানুষ কি বয়রা?
আসলে তোমরা কোন থেকে আইছো?
আমরা তো ডাক্তার, ঢাকা থেকে আসছি।
তোরা ডাকাতি করতেছ, তোরা খারাপ, তোরা খারাপ। আর বাতিজা মন্টু ডাকে এনে, তোরা খারাপ, তোরা খারাপ। ওই মন্টু, ও মন্টু, ও মন্টু, আন্ডা লাগে ডাকাতি করতেছ।
কি এত বড় সাহস আমাকে এলাকার টাকা।
চল চল।
তো কাকুরে কইলাম কি, কাকু বুঝলো কি? কাকুরে বললাম যে আমরা ঢাকা থেকে আসলাম, আর কাকুতে বুঝলো ডাকাতি।
স্যার আইয়ে, এখন কি করবেন?
এখন কি করবা? জানবা লয়ে দৌড়াও। এ কানো ধরলাম, এ অযাচ্ছে এলাকা, এই বড় এলাকা তার কোনোদিন। দৌড়াও দৌড়াও।